আজ আনা জালি কুমড়া ভাজি কর্ম। গাছের থেকে একেবারে কষি একেবারে জালি কুমড়া একটা কেটে নিয়ে আসনো। জালি কুমড়া কোনা ঝুরি ঝুরি করে কেটে নিয়ে লবণ দিয়ে আনা ভালো করে আনা মেখে লিনো, নিয়ে ওটার পানি কোনা ফেলে দিন, দিয়ে একটা পেস্ট করতে কড়াইও দিয়ে লাল লাল করে ওর মধ্যে আনা জিরে দিন, দিয়ে জালি কুমড়া কোনা ঢেলে দিন, ঢেলে দিয়ে ওর মধ্যে আনা হলুদ দিন, দিয়ে ভাজা শুরু করল। ভাজতে ভাজতে লাল লাল হয়ে গেল, তখনই আনা লবণ চাকে নামিয়ে নিল। গাছের কচি জালি কুমড়া খেতে খুবই স্বাদ লাগে, একেবারে মমের মতো আউলা যায়। আপনারা আনা ইনকা করে ভেজে খেয়ে দেখিন কেঙ্কা লাগে। জালি কুমড়া ভাজি এমনিতেও স্বাদ লাগে। আর এর সাথে আনা ডাল।